বীরভূমের তারাপীঠ নামটা শুনলেই মনের মধ্যে একটা ভক্তি, বেশ কিছুটা কৌতূহল আর আজও কিছুটা ভয় মনের মধ্যে দানা বাঁধে। ঠিক বললাম কি? যেখানে মা তারা মন্দিরে নয়, শ্মশানের জ্বলন্ত চিতার আগুনের মধ্যে জেগে থাকেন। সেই জায়গায় রাতের অন্ধকারের চিত্রটা কম বেশি সবার মধ্যেই কৌতূহল জাগায় বই কি। এই শ্মশানেই বাস করতেন এমন এক মানুষ, যাকে কেউ বলতো পাগল, কেউ বলতো ভৈরব। পরনে লাল কৌপিন, গলায় হাড়ের মালা, সঙ্গী শিয়াল আর কুকুর। তিনি কোনো পুঁথি পড়া পণ্ডিত নন, তিনি মা তারার আদরের বামা, শ্রী শ্রী Bamakhepa. নাম শুনেছেন, তার সম্বন্ধে অল্প বিস্তর গল্পও শুনেছেন। আজকের ভিডিওতে আমরা শুনব বামাক্ষ্যাপার জীবনের তিনটি শিহরণ জাগানো সত্য ঘটনা, যে ঘটনাগুলো প্রমাণ করে ভক্তি যদি খাঁটি হয় তবে পাথরের মূর্তিও কথা বলে ওঠে। দেখুন তো এই ঘটনাগুলো আপনার জানা আছে কি না। জানা থাকলে কমেন্ট করবেন, আর না জানা থাকলেও অবশ্যই করবেন। তবে আমার মনে হয় আজ যে ঘটনাগুলো আমি বলবো সেগুলো আপনার জানা নাও থাকতে পারে। তবে গল্প শুরু করার আগে একটা ডিসক্লেমার আমি দিই। এই গল্পগুলো লোকপ্রচলিত কাহিনী এবং সাধক বামাক্ষ্যাপার জীবন কথার বিভিন্ন উৎস থেকে সংগৃহীত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ ঘটনাটি আপনার যুক্তিবাদী মনকে নাড়িয়ে দেবে। দেখতে থাকুন আর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অবশ্যই সাবস্ক্রাইবটা করে ভিডিওটা দেখা শুরু করবেন, কারণ এই ধরনের ভিডিও আরও আরও আপনাদের কাছে পৌঁছে দেব, এটাই আমার লক্ষ্য। তরুণ বয়সের ঘটনা। বামা তখনও সিদ্ধ সাধক হিসেবে পরিচিত হননি। মন্দিরে তিনি অদ্ভুত আচরণ করতেন, পুজোর নিয়ম মানতেন না, ফুল দিয়ে নিজেই নিজের মাথায় দিতেন, কখনো মূর্তির পায়ে না দিয়ে সরাসরি মূর্তির মুখে ধরতেন। একদিন সকালবেলা মন্দিরে মা তারার জন্য ভোগের থালা সাজানো হয়েছে, গরম অন্ন, ধোঁয়া উঠছে। ক্ষুধার্ত বামা আর থাকতে পারলেন না। পুজো হওয়ার আগেই তিনি গর্ভগৃহে ঢুকলেন। ও মা, আমাকে দে, খুব খিদে পেয়েছে, বলে সেই ভোগের থালা থেকে খাবার খেতে শুরু করলেন।
মন্দিরের পুরোহিতরা এই দৃশ্য দেখে তো তেলে বেগুনে জ্বলে উঠলেন। কি সর্বনেশে কাণ্ড! মাকে নিবেদনের আগেই এই পাগল সব উচ্ছিষ্ট করে দিল। শুরু হলো মার। কয়েকজন মিলে বামাকে লাঠি দিয়ে বেধড়ক পেটালেন এবং ঘাড় ধাক্কা দিয়ে মন্দির থেকে বের করে দিলেন। বামা কাঁদতে কাঁদতে শ্মশানে চলে গেলেন। বললেন, মা, তুই দিলি, কিন্তু আবার ওরা মারলো বা কেন? আমি আর তোর কাছে যাব না। সেদিন বামা অভুক্ত অবস্থায় শ্মশানের এক কোণে পড়ে রইলেন। সেই রাতেই নাটোরের রানী এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। স্বপ্ন দেখছেন মা তারা মুখ ঘুরিয়ে বসে আছেন। রানী জিজ্ঞেস করলেন, মা, তুমি খাবে না? দেবী উত্তর দিলেন, আমি কি করে খাবো? আমার ছেলে বামা যে সারা দিন না খেয়ে বসে আছে। ওরা আমার ছেলেকে মেরেছে, আমার পিঠে লেগেছে। ওকে না খাওয়ালে আমি জল স্পর্শ করব না। রানী ধড়মড় করে ঘুম থেকে উঠে বসলেন। পরদিন সকালেই তিনি লোক লস্কর নিয়ে তারাপীঠে হাজির। পুরোহিতদের ডেকে ধমকে দিলেন এবং নিজের হাতে খাবার নিয়ে শ্মশানে গেলেন। দেখলেন বামা ধুলোয় গড়াগড়ি যাচ্ছেন। রানীর আদেশে তাকে আদর করে খাওয়ানো হলো। সেদিন থেকেই তারাপীঠে নিয়ম হলো, বামাকে না খাইয়ে মা তারার ভোগ নিবেদন সম্পূর্ণ হবে না। বামাক্ষ্যাপার কাছে মানুষ আর পশুর কোনো ভেদাভেদ ছিল না। তিনি বিশ্বাস করতেন সব জীবের মধ্যেই মা তারা আছেন। শ্মশানে যখন তিনি খেতে বসতেন তখন এক অদ্ভুত দৃশ্য দেখা যেত। একই পাতে বামা খাচ্ছেন, আর সেই একই পাতে মুখ দিচ্ছে রাস্তার নেড়ি কুকুর, এমনকি শিয়ালও। কুকুর কামড় দিচ্ছে খাবারে, বামা সেই খাবারই তুলে মুখে দিচ্ছেন। কখনো কুকুরকে জড়িয়ে ধরে বলছেন, খা বাবা খা, মা পাঠিয়েছে তো তোদেরই জন্য। একদিন গ্রামের কিছু গণ্যমান্য ব্রাহ্মণ এটা দেখে শিউরে উঠলেন। তারা বললেন, ছি, এই লোকটা অসুচি, কুকুরের উচ্ছিষ্ট খাচ্ছে, একে সমাজচ্যুত করা উচিত। বামা তাদের দিকে তাকিয়ে অট্ট হাসি হাসলেন, বললেন, তোরা চামড়া দেখিস, আমি যে মাকে দেখি। এই কুকুরের ভেতরেও যে খিদে আছে সেটা কি মায়ের খিদে নয়? তোদের ঘেন্না আছে, তাই তোরা মাকে পাবি না। শোনা যায় যারা সেদিন তাকে অপমান করেছিল পরে তারা কঠিন অসুখে পড়ে এবং শেষে এই পাগলার পায়ে পড়েই তাদের মুক্তি ঘটেছিল। বামা বুঝিয়ে দিয়েছিলেন, ঘৃণা রেখে সাধনা হয় না।
তারাপীঠে একবার এক বিখ্যাত তান্ত্রিক এলেন, নাম কৈলাসপতি বাবা। তিনি মস্ত বড় সাধক, নানা রকম অলৌকিক খেলা দেখাতেন। তার খুব অহংকার ছিল। তিনি ভাবতেন তারাপীঠের এই পাগল বামা আসলে কিছুই জানে না, শুধুই ভান করে। একদিন কৈলাসপতি বামাকে পরীক্ষা করার জন্য চ্যালেঞ্জ করলেন। বললেন, তুমি তো নিজেকে মায়ের ছেলে বলো, আগুনের ওপর বসে দেখাতে পারবে? বামা কোনো কথা বললেন না, শুধু হাসলেন। সামনেই একটা চিতা জ্বলছিল, দাউ দাউ করে আগুন জ্বলছে। সবাইকে স্তম্ভিত করে দিয়ে Bamakhepa ধীর পায়ে হেঁটে সেই জ্বলন্ত চিতার উপর গিয়ে বসলেন। যেন আগুনের বিছানা নয়, ফুলের বিছানায় বসে আছেন। আগুন তাকে স্পর্শ করল না, তার পরনের লাল কৌপিন পর্যন্ত পুড়ল না, চুলের একটা ডগাও ঝলসে গেল না। আগুনের মাঝখান থেকে তিনি কৈলাসপতির দিকে তাকিয়ে বললেন, আগুন তো শরীর পোড়ায় বাবা, মন পোড়াতে পারি কি? আমি যে মনটা মায়ের পায়ে দিয়ে রেখেছি যে। এই দৃশ্য দেখে অহংকারী কৈলাসপতি বুঝলেন, ইনি সাধারণ মানুষ নন, ইনি জীবন্ত শিব। তিনি দৌড়ে গিয়ে বামার পায়ে লুটিয়ে পড়লেন। তিনি সংস্কৃত মন্ত্র জানতেন না, শুধু জানতেন মাকে ডাকার আকুতি, মা মা বলে। আর সেই ডাকেই মা তারা স্বর্গ থেকে শ্মশানে নেমে আসতে বাধ্য হতেন। মন্ত্রতন্ত্রের চেয়েও বড় হলো সরল বিশ্বাস। আজও তারাপীঠের শ্মশানে কান পাতলে শোনা যায় সেই ডাক, তারা ওই জয় মা তারা। বিশ্বাসীরা বলেন Bamakhepa আজও আছেন। তিনি মিশে আছেন দ্বারকা নদীর বাতাসে, শ্মশানের ছাইয়ে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, ভুলবেন না, ভক্তি থাকলে শ্মশানও স্বর্গ হতে পারে। জয় মা তারা, জয় Bamakhepa.